আমরা শিল্প মালিকদেরকে সঠিকভাবে সেবা প্রদান করে তাদেরকে আসলে এই জায়গাগুলোতে কারখানা করবার জন্য উদ্বুদ্ধ করছি। আমার এটা বলবার কারণ হচ্ছে আজকের যে অনুষ্ঠান, যে সুযোগ, বিভাগীয় কমিশনার মহোদয় এখানে রয়েছেন, আমাদের রাজশাহীতে যে দ্বিতীয় শিল্পনগরী রয়েছে এখানে প্রায় 200-র উপর প্লট আমাদের ফাঁকা রয়েছে। আমরা ব্যক্তিগতভাবে চেষ্টা করছি, বিসিকের পক্ষ থেকে চেষ্টা করছি।
এন্টারপ্রেনিয়র বা এন্টারপ্রেনিয়রশিপ যখন আমরা বলি, আমাদের দেশের বেকারত্ব এবং অর্থনৈতিক যে ড্রব্যাকগুলো আছে সেগুলো থেকে উত্তরণের জন্য উদ্যোক্তাদের বুস্ট আপ করা খুবই প্রয়োজন। সেজন্য বিসিক যে এই ধরনের উদ্যোক্তা মেলা আয়োজন করেছেন সেজন্য আমি সাধুবাদ জানাই।
চাহিদা সবচেয়ে বেশি, সেই ধরনের উদ্যোক্তা যদি আমরা তৈরি করতে পারি আগামী দিনে এই ধরনের মেলা আয়োজনের সাথে যারা সম্পৃক্ত তারা যেভাবে উপকৃত হবেন এবং আমাদের জাতীয় উন্নয়নে এর বিরাট ভূমিকা থাকবে। আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করতে চাই না, সময় স্বল্পতা আছে। যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আমন্ত্রণ জানানোর জন্য কৃতজ্ঞ।
প্রচলন করে। এজন্যই আমরা বলে থাকি যে বিসিক একটি বিপ্লব তৈরি করেছিল শিল্পাঙ্গনের, শুধু উৎপাদন ক্ষেত্রেই না, এটি চিন্তা এবং চেতনার ক্ষেত্রে এবং জ্ঞানের ক্ষেত্রে, ধারণার ক্ষেত্রে। তো সেই দিক থেকে আমরা বলি যে বিসিক হচ্ছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তাদের একটি আশ্রয়স্থল। তবে এটিও আজকে আমরা মনে হয় ধারণা বা রিয়ালাইজ করতে পারি যে বিসিক যেভাবে আলোড়ন তুলেছিল আমাদের মাঝে সেই 60 বা 70-এর দশকে, সেই আলোড়ন কিন্তু আমরা কতটুকু ধরে রাখতে পেরেছি এটি মনে হয় পর্যালোচনার বিষয় আছে। বিসিক আজকে যথেষ্ট বয়সে সমৃদ্ধ হয়েছে, অভিজ্ঞতায় ঋদ্ধ হয়েছে। তো কাজেই এই বিষয়গুলো নিয়ে মনে হয় যে বিসিকের ভাবনা চিন্তা করার সময় রয়েছে।
আসলে এখানে লাভ লোকসানের কথা নয়, তবে সবাই আমাদের সাথে শেয়ার করেছিলেন যে তারা খুব বেশি আর্থিকভাবেও লাভবান হয়েছেন এবং তাদের পরিচিতিটাও বেড়েছে। তো গত বছর আমার একটা কমিটমেন্ট ছিল আমাদের উদ্যোক্তা ভাই বোনদের কাছে যে আমরা ওনাদের জন্য একটি সেলস সেন্টারের ব্যবস্থা করতে পারি কিনা।
যেখানে ওনারা সারা বছরই নিজেদের উৎপাদিত পণ্যগুলো শোকেসিং করতে পারবেন এবং বিক্রয়ের ব্যবস্থা করতে পারবেন। তো এবছর আমরা কয়েকটি জায়গা সার্চ করেছি এবং এখনো পার্মানেন্টলি সেটা করতে পারিনি। তবে উদ্যোক্তারা যাতে, ক্ষুদ্র উদ্যোক্তা যারা আছেন, বিশেষ করে মহিলা উদ্যোক্তা, তাদের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সারা বছরই হয়তো মেলার মতো করে ওনারা সেখানে তাদের পণ্য শোকেসিং করতে পারবেন। এটি আমরা এটুকু অন্তত এক বছরে করতে পেরেছি। এবং আজকে আমাদের এই মাঠে যে মেলাটি হচ্ছে, সেই মেলাটির একটা ইতিহাস আছে। এই মাঠটিকে এত চমৎকারভাবে সাজানোর জন্য, গোছানোর জন্য বিসিককে আমি ধন্যবাদ জানাই। এখানে আগে কখনো মেলা এভাবে হয়নি এবং এই এলাকার যারা